আসসালামু আলাইকুম, Mixfav পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো তোমাদের গত পর্বে আমরা আটচল্লিশ পৃষ্ঠাটা শেষ করেছিলাম। তো আজকে আমরা উনপঞ্চাশ পৃষ্ঠার ছক পূরণের মাধ্যমে আমাদের ক্লাসটা শুরু করব। তো আজকে আমাদের যে ছকটি দেওয়া আছে সেটা কি, নিজেকে সুরক্ষিত রাখতে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে আমার কৌশল। এবং তারপরে আর একটা ছক দেওয়া আছে নিচে, কেউ যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতার শিকার হলে যা করব। ঠিক আছে, এই দুইটা ছকই আমি তোমাদের জন্য পূরণ করছি। চলো দেখি তোমাদের এই দুইটা ছক কি হবে। এক নম্বর ছক কি, নিজেকে সুরক্ষিত রাখতে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে আমার কৌশল। এক নম্বর কি, কেউ কোনো ধরনের অনৈতিক প্রস্তাব দিলে সাথে সাথে প্রত্যাখ্যান করব। দুই নম্বর, যেসব স্থান যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতার ঝুঁকি আছে সেই সকল স্থান এড়িয়ে চলব। তিন নম্বর, আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট শিখে রাখবো। চার নম্বর, মার্জিত এবং রুচিশীল পোশাক পরিধান করব। পাঁচ নম্বর, একা একা চলাচল কম করব। ছয় নম্বর, চলাচলের জন্য গণপরিবহন ব্যবহার করব। এবং তোমাদের যে দ্বিতীয় নম্বর ছকটা আছে সেটাও আমি এবার দেখিয়ে দেব। দ্বিতীয় নম্বর ছক কি, কেউ যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতার শিকার হলে যা করব। এক নম্বর, সবাই তার পাশে দাঁড়াবো এবং সহযোগিতা করব। আশেপাশের লোকজনকে জানাবো এবং তাদের থেকেও সাহায্য চাইবো। এবং তিন নম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, triple nine one zero nine বা ট্রিপল থ্রি নম্বরগুলোতে কল করে জানাবো এবং সাহায্য চাইবো। দেখো, এটা কিন্তু খুবই জরুরি সময়গুলোতে আসলে এদের সাহায্য পাওয়া যায়। ঠিক আছে, triple nine one zero nine বা ট্রিপল থ্রি। চার নম্বর কি, থানায় অভিযোগ করব। পাঁচ নম্বর, যে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতার শিকার হয়েছে তাকে মানসিকভাবে শক্ত হতে সাহায্য করব। এবং সর্বশেষ ছয় নম্বর, এই সকল খারাপ কাজের বিরুদ্ধে মানববন্ধন গড়ে তুলব। এই ছিল তোমাদের দুটি ছক। দেখো, আজকে ভিডিওতে শুধু ছকটাই আসলে বেশি হয়ে যাবে, কারণ এই একটি ছক, এই একটি ছক এবং নিচে আমরা এই যে যে পঞ্চাশ পৃষ্ঠা এখানেও আর একটা ছক পূরণ করব। তো এর আগে আমরা এই যে এখানে যে কিছু লেখা আছে দেখি এই লেখাগুলোতে আসলে কি বলা হয়েছে। এই অভিজ্ঞতার শুরুতে আমরা বসন্তীকালের আরো কিছু ঝুঁকিপূর্ণ আচরণের কথা বলছিলাম, যেগুলোতে জড়িয়ে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি, যার প্রতি এক ধরনের আসক্তি জন্মে। কখনো কখনো আমরা এই আচরণগুলোর শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হই, আবার কখনো কখনো নিজেরাই না বুঝে এই আচরণগুলো করি, আবার অন্যদের প্রভাবে করতে বাধ্য হই। এবার তাহলে দেখে নেই কোন ধরনের আচরণ সবচেয়ে বেশি দেখতে বা শুনতে পাই, যার সঙ্গে আমরা জড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হই। এর মধ্যে যে চারটিতে কিশোর কিশোরীরা জড়িয়ে পড়ছে বলে আমাদের কাছে মনে হয়, নিচের ঝুঁকিপূর্ণ আচরণ ছকে তা উল্লেখ করো। মানে এই যে যে মোবাইল ফোন, মোবাইল ফোন ব্যবহার কারণে আমাদের যে ঝুঁকিপূর্ণ আচরণ, এই চারটি কি আচরণ এখানে ছকে পূরণ করতে বলা হয়েছে। তো চলো দেখি তোমাদের এই চারটি ঝুঁকিপূর্ণ আচরণ কি হতে পারে।
এক নম্বর আমি লিখছি কি, মোবাইল ফোনে আসক্ত হওয়া। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা মানুষই আমরা কি মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছি, বিশেষ করে কিশোর কিশোরীরা, যেমন পাবজি, ফ্রি ফায়ার সহ বিভিন্ন খেলায় আসক্ত। দুই নম্বর, অতিরিক্ত আড্ডা ও জুয়া খেলায় নিজেকে সক্রিয় করা বা রাখা। তিন নম্বর কি, কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে মাদক সেবন ও অপরাধমূলক কাজ করা। এবং চার নম্বর কি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হওয়া, যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক ইত্যাদি। ঠিক আছে, এটা ছিল তোমাদের এই ছক। তো আমরা আজকে আর আগাবো না, আমরা আজকে এই পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্তই ভালোভাবে এই ছকগুলো পড়বো এবং এই যে উপরে যে রিডিংগুলো দেওয়া আছে এগুলো নিজেরাই সুন্দরভাবে পড়বো। তো আমরা পরবর্তী ভিডিওতে কি করব, একান্ন পৃষ্ঠা থেকে আমরা শুরু করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।